চারিদিকে একই দৃশ্য, ভারত থেকে আসা শিক্ষার্থীরা। কেবল জার্মানিতেই প্রায় ষাট হাজার ভারতীয় শিক্ষার্থী আছে, কিন্তু তাদের বেশিরভাগকেই কাজ করে নিজের খরচ চালাতে হয়। অনেকে ডেলিভারির কাজ করেন, কাজটা কঠিন, কিন্তু অনেকেই তা করেন নিজের ঝুঁকিতে। কেন জার্মানিতে আসতে চায় এত মানুষ? আর আসার পর এই শিক্ষার্থীদের জীবনই বা কেমন? বার্লিনের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছেন সুমিত ও ঋষভ। এখানে ক্লাসে শিক্ষার্থীর সংখ্যাও কম আর ক্লাসের ভাষাও ইংরেজি, কিন্তু তারও খরচ ভালোই।
Germany is the
টাকা পয়সার বা কর্মসংস্থানের জন্য জার্মানি গুরুত্বপূর্ণ।
employment.
এটি সবচেয়ে ধনী রাষ্ট্র, আর এটাই মূল বিষয়, কারণ এখানে চাকরিও বেশি।
Are the main thing, and the more jobs here.
বার্লিনের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি চলছেই আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য। এই বিশ্ববিদ্যালয়ের দুই হাজার শিক্ষার্থী ভারত থেকে আসা। জার্মানির জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। ভারতের উত্তরাঞ্চলের কাশ্মীর, সেই অঞ্চলের সানোবার খান স্বপ্ন দেখেন জার্মানিতে বায়োটেকনোলজি পড়ার। তাই ইউটিউবে জার্মান ভাষা শেখা শুরু করেছেন তিনি। যদি সব ঠিক থাকে, এই তেইশ বছর বয়সী নারী আগামী বছর মিউনিখে পড়তে আসবেন।
मैंने जर्मनी इसलिए चूज़ किया क्योंकि वहाँ की यूनिवर्सिटीज़ साइंस रिसर्च के लिए मशहूर है, वहाँ का एनवायरनमेंट सेफ है और मुझे वहाँ का कल्चर, लाइफस्टाइल पसंद है।
আমি জার্মানি বেছে নিই কারণ তাদের বিশ্ববিদ্যালয়গুলি বিজ্ঞান আর গবেষণার জন্য পরিচিত। পরিবেশ নিরাপদ, সেখানকার সংস্কৃতি এবং জীবনযাত্রা আমার পছন্দ।
मैं वहाँ का कल्चर एक्सप्लोर करना चाहती हूँ।
আমি সেখানকার সংস্কৃতি সম্পর্কে জানতে চাই।
मुझे लगता है जर्मनी मेरे लिए बेटर है, वो अफोर्डेबल है, वहाँ का खर्चा कम आता है और हमारी कनेक्शन आपस में ठीक है इंडिया और जर्मनी।
আমার মনে হয় জার্মানি আমার জন্য ভালো, কারণ এটি বেশ সাশ্রয়ী, এখানে খরচ কম এবং আমাদের দুই দেশের মধ্যে যোগাযোগ ভালো।
জার্মান ভাষা শেখার আগ্রহ বাড়ছে ক্রমাগত। তার সবচেয়ে বড় সাক্ষী Goethe Institute.
Traditionally Indian students U K, U S A और इंग्लिश स्पीकिंग कंट्रीज़ की तरफ बहुत जाते थे।
ভারতীয় শিক্ষার্থীরা সাধারণত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যান্য ইংরেজিভাষী দেশে যায়।
बट रहे हैं कि कंट्रीज में पॉलिसीज थोड़ी डिफ़िकल्ट हो गई हैं, पॉलिसीज डिफ़िकल्ट हो गई हैं।
ঝোঁক সেদিকেই ছিল, কিন্তু সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে এসব দেশের নীতি কিছুটা কঠোর হয়ে উঠেছে। ভিসার নিয়মকানুন আরও কঠিন হয়েছে। পড়াশোনার পর এসব দেশে কাজ করা এবং থাকা কঠিন হয়ে পড়ছে।
पोस्ट स्टडी एम्प्लॉयमेंट और उस कंट्री में रुकना थोड़ा मुश्किल हो गया है because of the policies.
জার্মানিতে এই বিষয়গুলো খুবই সুনিয়ন্ত্রিত। Visa সহজে পাওয়া যায় এবং বিপুল সংখ্যক শিক্ষার্থী ভিসা পান।
चीज़ें जर्मनी में बहुत अच्छे से स्ट्रीमलाइंड है, ज़्यादा आसानी से वीज़ाज़ मिल रहे हैं, ज़्यादा नंबर ऑफ स्टूडेंट्स को वीज़ाज़ मिल रहे हैं।
তবে জার্মানিতে পড়াশোনারও কিছু নেতিবাচক দিক আছে। বেশিরভাগ শিক্ষার্থীকে খরচ সামলাতে কাজ করতে হয়। বিরাট সংখ্যক ডেলিভারি ড্রাইভাররা ভারতীয় এবং প্রায়ই তারা স্বনিযুক্ত, কোনো আইনি সুরক্ষা ছাড়াই।
In Deutschland werden viele Lieferfahrer überhaupt nicht fest
জার্মানিতে অনেক ডেলিভারি driver মোটেই স্থায়ী চাকরিতে নেই, বরং ভুয়া স্বনিযুক্ত খাতে কাজ করেন। আরেকটি সমস্যা হলো, তারা প্রায় এমন সব কন্ট্রাক্টরদের অধীনে কাজ করেন যারা সেই প্ল্যাটফর্মের সাথে সরাসরি যুক্ত নন।
সে কারণে ইউনিয়ন বিক্ষোভের ডাক দিয়েছে। সুমিতের চুক্তি ডেলিভারি সার্ভিস লিফেরান্ডোর সাথে। এই খাতে কিছু কোম্পানি এখনও ড্রাইভারদের সঠিকভাবে নিয়োগ দেয়, লিফেরান্ডো তার মধ্যে একটি। কিন্তু সুমিতের মতো আরও কর্মীদের অবাক করে দিয়ে এখন লিফেরান্ডো কয়েক হাজার ড্রাইভারকে ছাঁটাই করে স্বনিযুক্তিতে পাঠাতে চায়।
In Berlin, Uh, it's very, uh, very hard to get any job as a student if you don't know German.
বার্লিনে একজন শিক্ষার্থী হিসেবে জার্মান না জানলে কোনো ধরনের চাকরি পাওয়া কঠিন। তাই সাবকন্ট্রাক্টিং ভালো পরিকল্পনা নয়।
Subcontracting is not a good idea, and even if you if you come from India or any country, if they are living in Germany and they are practicing this kind of thing, that is bad.
Bharat বা যে কোনো দেশের মানুষের জন্যই জার্মানিতে এমন প্রথা চালু রাখাটা খারাপ।
ভারতে সানোবার তার বোন ও মায়ের সাথে অনেক সময় কাটায়। জার্মানির বিশ্ববিদ্যালয়ে তার দৈনন্দিন জীবন একেবারেই ভিন্ন হতে পারে। তবুও পেশাগত ক্যারিয়ারের জন্য সানোবার এই সাংস্কৃতিক পরিবর্তন মেনে নিতে প্রস্তুত।
यूरोप में पढ़ने का ये मतलब नहीं कि मैं सब कुछ छोड़ जाऊँ।
ইউরোপে যাওয়ার মানে এই নয় যে আমি সবাইকে ছেড়ে চলে যাব।
मेरी रिलेशनशिप्स, मेरी फैमिली हमेशा मेरे साथ रहेगी, मैं कभी नहीं छोड़ूंगी।
আমার সম্পর্ক, আমার পরিবার সব সময় আমার সঙ্গে থাকবে।
हाँ, मैं वहाँ पे काम करना चाहती हूँ, लेकिन कभी ना कभी मैं वापस आ जाऊँगी।
আমি কখনোই তাদের ছেড়ে যাব না। হ্যাঁ, আমি সেখানে কাজ করতে চাই, তবে আমি অবশ্যই একদিন ফিরে আসব।
ওদিকে সুমিত বার্লিনেই থাকতে চায়। তার সহপাঠীদের মতো সেও দীর্ঘ মেয়াদে ইউরোপের থেকে কাজ করার কথা ভাবছে, আরও ভালো চাকরি পাওয়ার আশা রাখছে। তখন তাকে আর ডেলিভারি ড্রাইভারের কাজ করতে হবে না।
In my opinion, I have to learn German also, and I have to be here for next at least five years.
আমার মতে আমাকে জার্মান শিখতে হবে এবং অন্তত পাঁচ বছর এখানে থাকতে হবে, তারপর বুঝতে পারবো এটা ভালো কিনা।
And then I will think, okay, it will good or not.
Germany নিয়ে প্রত্যাশা অনেক, যুদ্ধও অনেক। তবে এই দুজনই তাদের মেধা আর কঠোর পরিশ্রমে এত দূর এসেছে।